বয়স কত দিন এটা? অনেক সুন্দর এই বাচ্চাটা, এই যে পনেরো ষোলো দাম হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বর্মি বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আহ ছোট ছোট পালন উপযোগী যে গরুগুলো আছে, ষাঁড় গরুগুলা, সেগুলোর দাম কেমন এই হাট থেকে। হাটটা বসে প্রতি বুধবারে, সুন্দর সুন্দর ছোট ছোট ষাঁড় গরু ওঠে। তো আজকে দামটা কেমন আছে এই হাটে আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন দর্শক। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভালো আছেন ভাই? পালা গরু এটা? পালা পালা হ্যাঁ কি না কি না, মাশাআল্লাহ সুন্দর একটি ষাঁড়, ছোট্ট সাইজের।
না ভাই, না ভাই,
বয়স কত দিন এটা?
সাত আট মাস।
সাত আট মাস না? সুন্দর একটি ষাঁড় দর্শক, পালন উপযোগী দেখার মতো। দাম কত করে আজকে এটা? পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে না? মাশাআল্লাহ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। বেচা বিক্রির দাম কিরকম? বেচার দাম কত?
এটার দাম এটা তো হয় নাই মানুষ।
না, আপনার একটা নিয়ত আছে না যে এত হলে বিক্রি করবো? সাতান্ন আটান্ন না? সাতান্ন আটান্ন আর কি বেচার নিয়ত আর কি। দর্শক দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এই হাটে যে ছোট ছোট পালন উপযোগী ষাঁড়গুলো আছে সুন্দর সুন্দর, সেগুলোর দাম কেমন আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে একটা দেখতাছে, কি ভাই দাঁত দেখতাছেন নাকি? সুন্দর একটি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, শাহিওয়াল ক্রস। এর দাম কত চাইতেছে এটা? মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ তেষট্টি, তেষট্টি হাজার টাকা চাওয়া দাম। তো চলুন আমরা এই পাশটায় দেখি। এই যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা উঠেছে এই হাটে, পালন উপযোগী, মানে একদম কম বয়সী বাচ্চাগুলো আর কি। ভালো আছেন ভাই? আজকে এই ছোট গরুর বাজার কিরকম?
বাজার কম,
বাজার কম। এই যে বয়স কিরকম কি?
কম সেটা দুধের বাচ্চা
দুধের বাছুর না? মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর এই বাচ্চাটা। এই জন্য তো দাম কিরকম চাইতেছেন আজকে?
আশি হাজার।
আশি, আশি দাম চাইতেছে মাশাআল্লাহ। দাম কত করে? ষাট বাষট্টি দাম করতেছে, আশি হাজার টাকা চাওয়া দাম দর্শক এই গরুটার, ছোট্ট গরুটার দাম। দাম তো বেশি হয়ে যায় ভাই, আশি হাজারের তো বেশি হয় মেলা।
ওই একটু কমায় দেন,
আচ্ছা আচ্ছা, বিক্রির ক্ষেত্রে একটু কমাই দিবেন না? আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখেন ছোট ছোট ষাঁড় আছে, দুইটাই ষাঁড় না? দুইটাই ষাঁড়। এই ছোট গরু কিরকম বেচা কিনি হয়?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ উপরে চাওয়া দাম কইতাছেন, মানে দুইটা মিলে কত দাম চাইতেছেন?
মিলে
পঁচাত্তর। দুইটা দুইটাই ষাঁড় বাচ্চা আর কি মাশাআল্লাহ। বরমী বাজার থেকে শাহিওয়ালের ক্রস না? শাহিওয়ালের ক্রস। এই বাজারটা কিন্তু বসে থাকে আপনার প্রতি বুধবারে। ছোট ছোট সাইজের ষাঁড় গরুর বাচ্চা পাওয়া যায় অনেক। এই যে এখানে ভাইয়ের কাছে একটা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল কালার শাহিওয়ালের ক্রস। এটা কি পালের ছিল না কিনা? কিনা না, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কিরকম হইব? এক বছর সাত আট মাস, সাত আট মাস বয়স হবে। দাম কত চাইতেছেন? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম আছে দর্শক মাশাআল্লাহ। ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। দাম কত করতেছে তাহলে আজকে হাটে? ষাট না? ষাট দাম করে মাশাআল্লাহ। তবে পালন উপযোগী যে সুন্দর সুন্দর ষাঁড়গুলো আছে, ছোট হলেও কিন্তু বড় গরুর সমান দাম হয়ে যায় না?
বাচ্চার দাম বেশি
আচ্ছা আচ্ছা, মানে পালন উপযোগী গরুগুলার দাম সবসময় একটু বেশি হয়, যদি দেখতে একটু সুন্দর বেশি হয় না? আচ্ছা না, চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে এখানে একটা ষাঁড় আছে মাশাআল্লাহ, লাল লাল কালার, হ্যাঁ চমৎকার।
দাম কত?
ঘাস খাওয়াচ্ছে।
আটচল্লিশ পাঁচচল্লিশ
পাগলা।
দাম কত করতেছে?
আটচল্লিশ সাতচল্লিশ পাঁচচল্লিশ।
আটচল্লিশ, সাতচল্লিশ, পাঁচচল্লিশ দাম হইতাছে। ও বেচার দাম কত? পাঁচ পঞ্চাশ বইলা দিছে মাশাআল্লাহ। ছোট ছোট ষাঁড় গরুগুলা কিন্তু অনেক উঠেছে এই হাটে। এই যে দেখেন অনেক সুন্দর বাচ্চা, লম্বা চড়া আছে মাশাআল্লাহ। তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে দেশি ষাঁড় আছে ছোট ছোট সাইজের। আসসালামু আলাইকুম। এই যে এই পাশটা দেখি আর কি।
এটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার দাম আছে।
এটা আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম না দেশি গরু?
শিং আছে বড় বড় দুইটা, বেশি গরু।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছোট্ট মাঝখানে মাশাআল্লাহ, একদম ছোট ছোট গরু কিন্তু এই হাটে পাওয়া যায়।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
যাই হোক, আমরা এই যে এই এই পাশটাতে দেখি, হ্যাঁ অনেক ছোট ছোট ষাঁড় রয়েছে, পালন উপযোগী যে ষাঁড় গরুগুলা।
আর এটা নিবা
দাদা এই দুটা কি বকনা নাকি? বকনা, এখানে বকনা আছে আর কি এই সাইডে।
তিনটা ধরো না এক লাখ,
ছোট বকনার বাজার কিরকম এখানে
একবারে কম কম কম
আছে না? এই যে এটা কত দাম হইতেছে?
এটা পঁচিশ থেকে ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ,
আঠাশ, পঁচিশ, ছাব্বিশ দাম হয় না? আচ্ছা, বেচার দাম কত?
এটা হলো পনেরো ষোলো।
পনেরো ষোলো দাম হয়,
হ্যাঁ, এটা হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ। আচ্ছা আচ্ছা, একদম আহ কম টাকার মাঝখানে গরু কিন্তু পাওয়া যায় এই হাটে।
কম কম।
যাই হোক, পনেরো বিশ ষোলো সতেরো এই পাঁচটাতে দেখি একদম ছোট্ট ছোট্ট গরু পাওয়া যায় কম দামের মাঝখানে।
আর এই যে এই যে
এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ছোট্ট গরুটার দাম কত চাইতেছেন? দাম চাইতেছেন কত?
আঠাইশ হাজার বকনা না, আঠাইশ হাজার চাওয়া দাম। দাম কত করতেছে? পঁচিশ হাজার টাকা দাম করতেছে, আঠাইশ চাওয়া দাম আর কি। আমরা এই যে এই পাশে দেখি আর একটা ছোট্ট গরু আছে। কাকু কেমন আছেন?
ভালো।
ভালো না? এটার দাম কত চাইতেছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম কত করতেছে?
সাতাইশ, আঠাইশ, সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ।
প্রিয় দর্শক, এই হাটে আপনার খুব সুন্দর সুন্দর গরু উঠে থাকে, ছোট্ট ছোট্ট সাইজের। এই যে এখানে যে গরুটা আছে এটা চাওয়া দাম আছে পঁয়ত্রিশ হাজার, আর দাম করতেছে ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম না, ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম দাম করতেছে। এখানে একদম ছোট ছোট গরু কিন্তু পাওয়া যায়। তো এই যে এই পাশেও কিন্তু আরেকটা গরু দেখেন, একদম দুধের বাচ্চা আর কি। যারা ওই গাভীর গাভী আছে বাছুর নাই তাদের জন্য এই বাচ্চা না আর কি। এটা এটা হ্যাঁ, দাম কত চাইতেছেন এটা? পঁয়ত্রিশ হাজার টাকা। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দাম কিরকম পাইছেন এটার?
দাম আঠাইশ, সাড়ে আঠাইশ, উনত্রিশ।
আঠাশ, আঠাশ সাড়ে আঠাশ উনত্রিশ এরকম আর কি দাম করতেছে আজকের এই বাজার থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার আহ বরমী বাজারের ছোট গরুর আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।